সমুদ্রের ধারে বেড়াতে গিয়ে কাঁকড়ার কষা খাননি এরকম খুব কমজনই আছেন। আর বাড়িতে যদি ওই রকমভাবে কাঁকড়ার কষা বানিয়ে নেন তাহলে তো ব্যাপারটা একেবারেই জমে যাবে। নমস্কার বন্ধুরা, জয়ী রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি বানাচ্ছি একেবারে সমুদ্রের ধারে বসে যেরকম কাঁকড়ার কষা খেয়েছেন একই স্বাদের ওই রকমই কাঁকড়ার কষা বানাচ্ছি। বাড়িতে সবাই মিলে বসে আড্ডা দেওয়ার সময় এইরকম যদি এক বাটি কাঁকড়ার কষা থাকে তাহলে তো ব্যাপারটা একেবারেই জমে যাবে।
বাছি
আর গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে।
রেসিপি
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে আমি কাঁকড়ার কষা দেখানোর সঙ্গে সঙ্গে কাঁকড়াকে কিভাবে পরিষ্কার করবেন সেটাও আমি দেখিয়ে দেব। চলুন তাহলে দেখে নিই প্রথমে কাঁকড়াগুলোকে কিভাবে পরিষ্কার করব। এরকম একটি সাঁড়াশি নিয়েছি। এই সাঁড়াশিটা কিন্তু রান্না করার সময় যে কড়াই ধরা হয় সেই সাঁড়াশি। এই দেখুন সাঁড়াশিটা দিয়ে আমি কাঁকড়ার একটি মোটা দাঁড়াকে ধরে নিয়েছি। তো আর একটা মোটা দাঁড়া কী করেছে, ওই সাঁড়াশিটাকে গিয়ে কামড়ে ধরেছে। তো ওদের মুখের সামনে যদি কিছু ধরি তাহলে কিন্তু ওরা ওটাকে কামড়ে ধরবে। আর ঠিক সেই সময় দাঁড়া দুটোকে সাবধানে ধরে নিয়ে ভেঙে দিতে হবে। তারপর বাকি ছোট ছোট দাঁড়াগুলোকে ভেঙে দিলেই ব্যাস কাঁকড়াটিকে খুব সুন্দর করে ছাড়ানো হয়ে যাবে। তবে এই কাজটি কিন্তু খুব সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু কামড় খেতে হবে। অনেকে আবার কি করেন, জ্যান্ত কাঁকড়াকে বাজার থেকে নিয়ে এসে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দেন, তাহলে কিন্তু কাঁকড়াগুলো নিস্তেজ হয়ে যায়, তখন দাঁড়াগুলোকেও খুব সহজে ছাড়ানো যায়। তবে আমি এইভাবেই কাঁকড়াগুলোকে ছাড়াই। কাঁকড়ার মধ্যে গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলেও কিন্তু খুব সহজে কাঁকড়াগুলোকে ছাড়ানো যায়। সমস্ত কাঁকড়ার দাঁড়গুলোকে ভেঙে নিয়েছি। এবার জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আসলে এরা তো কাদামাটিতে থাকে, তাই এদের গায়ে প্রচুর কাদামাটি লেগে থাকে। তাই জল দিয়ে ভিজিয়ে রাখলে কাদামাটিগুলো নরম হয়ে যাবে আর ঘষে ঘষে খুব সহজেই পরিষ্কার করা যাবে। এই দেখুন এইভাবে ঘষে ঘষে আঙুল দিয়ে বা ব্রাশ দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। আর একটু কাদা থাকলে কিন্তু খেতে কেমন লাগবে, তাই ভালো করে পরিষ্কার করে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি এইভাবে ঘষে ঘষে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টেই ধুয়ে নিচ্ছি। আর ভালো করে ধুয়ে নেওয়ার পরে দেখবেন আর কাদা জলটা থাকবে না। তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর বড় দাঁড়াগুলোকে আর কাঁকড়াগুলোকে আলাদা করে নেব আর ছোট দাঁড়াগুলোকে আলাদা করে নেব। এই ছোট দাঁড়াগুলোকেও কিন্তু ফেলে দেব না, এগুলোকে ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে বেটে খেলেও কিন্তু খুব ভালো লাগবে। আর এই যে বড় দাঁড়াগুলো আর কাঁকড়াগুলোকে নিয়েছি, এই দেখুন এই যে কাঁকড়াটা, এটা হচ্ছে মেয়ে কাঁকড়া। আর বাজারে যখনই কাঁকড়া কিনবেন মেয়ে কাঁকড়া দেখে কিনবেন, তাহলে কিন্তু ঘি ভালো থাকে। আর এই ভি ভির মতো যে দেখছেন এই কাঁকড়াটা, এটা হচ্ছে ছেলে কাঁকড়া। এইভাবে দাঁড়া মোটা যে দাঁড়াটা আছে ওই মোটা দাঁড়া দিয়ে মাঝখানের এই এদেরকে এটা নাভি বলে, এই নাভিটাকে তুলে দিলাম।
কাঁকড়ার মাঝখানের এই নাভিটাকে।
তুলে নেওয়ার পর আবারও দুই থেকে তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এই দেখুন নাভি তোলার পরও কিন্তু মাঝখানে দেখুন কাদা জমে আছে। তো এই কাদাগুলোকে এইভাবে কিন্তু আমি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি।
এই দেখুন, দুই থেকে তিনবার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর কি সুন্দর কাঁকড়াগুলো পরিষ্কার হয়ে গেছে, একেবারে চকচকে হয়ে গেছে। এবার আমি এই পিঠের মোটা খোলসটিকে এইভাবে খুলে নিলাম। আর দুদিকে দেখুন স্পঞ্জের মতো নরম অংশগুলো থাকে, এটা ওদের ফুলকা বলে, মানে মাছের যেরকম ফুলকা থাকে এদেরও এটা শ্বাসযন্ত্র। তো এগুলোকে তুলে দিচ্ছি। আর ওই সামনের দিকের কিছু ছোট ছোট চোখের মতো অংশগুলো থাকে, তো ওগুলোও খুলে নিচ্ছি। তারপর সাইডের অংশগুলো থেকে একটু একটু কাদা লেগেছিলো, ওগুলোকেও আমি জল দিয়ে হাত দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো যতটা সম্ভব পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু মানে পেট খারাপের কোনো সমস্যায় ভুগতে হবে না। আর এইভাবে কিন্তু ঘিটাকে আমি তুলে নিচ্ছি। এই কাঁকড়ার এই খোলসটার মধ্যেই কিন্তু ঘিগুলো থাকে। তো এইভাবে প্রত্যেকটা কাঁকড়াকে আমি ছাড়িয়ে নিচ্ছি আর ঘিগুলোকে বের করে রেখে দিচ্ছি। এই দেখুন, সমস্ত কাঁকড়াগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি আর খোলসের মধ্যে যে ঘিগুলো ছিল সেগুলোকে আলাদা করে নিয়েছি। আর এখানে কাঁকড়ার মধ্যেও কিন্তু ঘি আছে। আর এই যে মোটা মোটা দাঁড়াগুলো দেখছেন, এগুলো তো খুবই শক্ত উপরের অংশটা, তাই আমি কি করছি এইভাবে ফাটিয়ে নিচ্ছি। এইভাবে ফাটিয়ে নিলে নুন, হলুদ, তেল, মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে, তখন খেতেও কিন্তু খুব টেস্টি লাগবে। মোটা দাঁড়াগুলোকে ফাটিয়ে নেওয়ার পর কাঁকড়ার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে বেশ কয়েকটা মশলা রেডি করে নিয়েছি। দুটো পেঁয়াজকে মিক্সিতে বেটে একেবারে মিহি পেস্ট করে নিয়েছি, টমেটোর পেস্ট করে নিয়েছি, আর আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে ধনে পাতা কুচি। তো কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়েছি, কারণ আমি খুব বেশি তেল দিয়ে রান্না করব না। তো ওর মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা আর ওই পেঁয়াজের পেস্টটিকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো পেঁয়াজটা একটু ভালো করে কষানো হয়ে এলে রসুন বাটা দিয়ে দেবো। তো পেঁয়াজ রসুন ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে তখন আদা বাটা দিয়ে দেবো। তো আদা, পেঁয়াজ, রসুন ভালো করে কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা।
পেঁয়াজ,
আদা, রসুন, টমেটো বাটা দিয়ে ভালো করে মশলাটিকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর সামান্য চিনি দিলাম আর স্বাদ মতো নুন দিলাম। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর একটু অল্প জল দিয়ে দিলাম। জলটা দিলে মশলাটা আর পুড়ে যাবে না। যেহেতু আমি তেল এখানে খুবই কম ব্যবহার করেছি, তাই অল্প একটু জল দিয়ে মশলাটিকে কষিয়ে নিচ্ছি।
সমুদ্র
ধারে যেইভাবে কাঁকড়ার কষা বানায় আমিও সেইভাবে বানানোর চেষ্টা করছি। ওনাদেরকেও দেখেছি তেলটা খুব বেশি দেন না, তাই আমিও এখানে তেলটা খুব কম ব্যবহার করেছি। আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে আর অল্প দেখুন তেলটা ছাড়া ছাড়া হয়ে এসছে, তখন ওর মধ্যে কেটে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলোকে কিন্তু আমি আগে থেকে ভেজে রাখিনি, এখানে মশলার সঙ্গে কষাতে কষাতেই ভাজা হয়ে যাবে। আর আমি অল্প আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, অল্প নয়, ভাজার মতো একটু সর্ষের তেল দেবো, তাহলে কিন্তু কাঁকড়াটা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিশেও যাবে আর ভাজাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে।
এইভাবে।
কষিয়ে নিয়ে খেলেও কিন্তু দারুণ লাগবে খেতে। যেহেতু আমি বাড়িতে রান্না করছি, ভাতের সঙ্গে সবাই খাবে, তাই অল্প একটু গ্রেভি বানানোর জন্য জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি।
জল দেওয়ার পর ঢাকনা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব, তাহলে কিন্তু গ্রেভিটা খুব ভালোভাবে তৈরি করা যাবে। দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার ঢাকনাটিকে খুলে নিচ্ছি। এই দেখুন গ্রেভিটা একেবারেই শুকনো শুকনো হয়ে এসছে। এবার এর উপর ধনে পাতা ছড়িয়ে দিলেই ব্যাস গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশানগুলো সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।